আসসালামু আলাইকুম। সো ভিউয়ার্স, আমি আবারও চলে এসেছি আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপ business TV থেকে। আজকে আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে চলে এসেছে কিছু লেডিস মাল, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং রেটে পেয়ে যাবেন। এগুলো মার্কেটে পাইকারি মার্কেটে 1300 থেকে 1400 টাকা পাইকারি। এগুলো আমাদের কাছ থেকে নিলে অনলি মাত্র 600 টাকা পাইকারি। চলুন আপনাদেরকে আমি একের পরে আমাদের সম্পূর্ণ জুতার ডিজাইনগুলো দেখিয়ে দিই কালার বাই কালার। তো আপনারা যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে আমরা এগুলো কুরিয়ার কন্ডিশন করে থাকি, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন হোম ডেলিভারি দিয়ে থাকি।